নমস্কার, আমি ডক্টর অয়ন মুখোপাধ্যায়, একটি কনসালটেন্ট গাইনোকোলজিস্ট আমি কলকাতা শহরে। আজকে আমরা একটা স্পেসিফিক টপিক নিয়ে কথা বলবো যেটা সবাইকার ক্ষেত্রে হয়তো প্রযোজ্য নয়, কিন্তু যদি আপনার এই ডায়াগনোসিসটা হয়ে থাকে তাহলে আমার কথাটা শোনা ভীষণ দরকারি। এই টপিকটার নাম হচ্ছে আনএক্সপ্লেন্ড ইনফার্টিলিটি। অর্থাৎ আপনারা এবং আপনি এবং আপনার স্ত্রী, আপনারা অ্যাজ এ কাপল আপনাদের সন্তানহীনতা রয়েছে এবং সমস্ত টেস্ট, রেগুলার টেস্টগুলো করা হয়েছে যেগুলো, সেটা আপনার স্ত্রীর পেটের ছবি, নানান ধরনের ব্লাড টেস্ট, আপনার স্পার্মের টেস্ট, সব কিছু করে সব রিপোর্টগুলো নর্মাল এসছে, অথচ ডাক্তারবাবু বলছেন যে কোনো সমস্যা পাওয়া যাচ্ছে না, কিন্তু চিকিৎসার পরেও আপনাদের কনসেপশন হচ্ছে না। এই জিনিসটাকে বলা হয় আনএক্সপ্লেন্ড ইনফার্টিলিটি। এবং টোটাল যে ইনফার্টিলিটির পিকচারটা আছে এর মধ্যে 30 to 40% will be unexplained, কোনো কারণ পাওয়া যাচ্ছে না সমস্ত টেস্ট করার পরেও। এক্ষেত্রে জেনারেলি যে ফ্যাক্টরগুলো আমরা টেস্ট করছি না, এরকম কোনো একটা ফ্যাক্টর অ্যাকচুয়ালি রেসপন্সিবল থাকে। এই যে 30 to 40% unexplained infertility পুরো সেটটা রয়েছে, এর মধ্যে যদি আমরা সময় দিতে থাকি তাহলে দেখা যাবে যে প্রত্যেক বছর এই কাপলদের সেটের মধ্যে একজন থেকে চারজন পর্যন্ত এমনি কনসিভ করে যাচ্ছে উইদাউট এনি ট্রিটমেন্ট। তার মানে কি না, এই ইস্যুগুলো এতটাই মাইনর যে যেগুলো ছোটোখাটো প্রবলেম ছিল সেগুলো বডি ওভারকাম করে নিচ্ছে এবং সময় যেরকম এগোচ্ছে আপনারা কনসিভ করে যাচ্ছেন। তাহলে বেশ কয়েক বছর পর আমরা কি দেখব না, যাদের নিয়ে আমরা দেখতে শুরু করেছিলাম তাদের মধ্যে পড়ে আছে যারা যারা কনসিভ করতে পারেনি, তারা হচ্ছে সেই কাপলগুলো যাদের প্রবলেমটা মেজর প্রবলেম ছিল। সুতরাং ক বছর ধরে আপনারা চেষ্টা করছেন এবং ক বছর ধরে আপনি আনএক্সপ্লেন্ড হয়ে বসে আছেন, সেটার উপর ডিপেন্ড করছে আপনার প্রগনোসিস এবং আপনার আউটকাম কীরকম হবে। এবং যেহেতু মহিলার বয়সটা সেক্ষেত্রে বেড়ে যাচ্ছে, পুরুষ মানুষের যদি স্পার্ম ঠিক থাকে, আনএক্সপ্লেন্ড ইনফার্টিলিটিতে স্পার্ম কাউন্ট এবং স্পার্মের সব রকম প্যারামিটার্স ঠিক আছে বলেই আপনি আনএক্সপ্লেন্ড ইনফার্টিলিটি। সুতরাং পুরুষের যদি স্পার্মটা ঠিক থাকে, পুরুষের বয়সটা অতটা ইম্পর্টেন্ট নয়, কিন্তু মহিলার বয়স যেহেতু বেড়ে যাচ্ছে সেইটা কিন্তু একটা মেজর ফ্যাক্টর হয়ে দাঁড়ায় স্পার্ম এই যে আনএক্সপ্লেন্ড ইনফার্টিলিটির ক্ষেত্রে। কেন না মহিলার শরীরে যে ডিম রয়েছে সেটা লিমিটেড এবং গুড কোয়ালিটি ডিম যতগুলো রয়েছে সেটাও লিমিটেড। হয়তো ওনার শরীরে ডিম রয়েছে কিন্তু লাস্টের দিকে গিয়ে সেই ডিমগুলো পড়ে আছে যেগুলো সন্তান ধারণ করার ক্ষমতা এবং একটি হেলদি বেবিতে গ্রো করবার ক্ষমতা কম, সেই ডিমগুলো হয়তো পড়ে আছে। আমরা টেস্ট করলে আস্তে আস্তে সেগুলো বুঝতে পারবো। এবং এর ট্রিটমেন্ট হচ্ছে আমরা কিছু ওষুধপালা দিয়ে তাদেরকে ইন্ডাকশান করে আমরা IVF এর দিকে যাব। প্রপারলি IVF করলে আনএক্সপ্লেন্ড ইনফার্টিলিটির বেশিরভাগ কাপল কনসিভ করে যাবে, because তাদের সমস্যাটা হয়তো খুব ছোট। কিন্তু যেটা ভাববার বিষয় সেটা হচ্ছে যে আনএক্সপ্লেন্ড ইনফার্টিলিটির ক্ষেত্রে আমরা বেশি দিন কাপলটাকে ফেলে রাখবো না। তার কারণ হচ্ছে আনএক্সপ্লেন্ড ইনফার্টিলিটির ক্ষেত্রে সমস্যাটা হয়তো ছোট্ট, কিন্তু হচ্ছে না যখন, তখন তত যে টাইমটা চলে যাচ্ছে আমাদের হাত থেকে, সেই টাইমটাতে সেই মহিলা আরও খারাপের দিকে চলে যাচ্ছেন, তার ডিমের কোয়ালিটি আরও খারাপ হতে থাকবে, তার AMH যে ব্লাড টেস্টটা দেখায় যে ওভারিতে রিজার্ভ কতটা আছে সেটা আরও নিচের দিকে চলে আসতে থাকবে এবং তার বয়সটা বাড়ার সাথে সাথে কনসেপশনের চান্সেস আরও কমতে থাকবে। সুতরাং যদি আপনি একটি ডায়াগনোসিসে চলে আসেন যে আপনার ইনফার্টিলিটিটা unexplained, go for IVF as quickly as possible with discussion with your gynecologist and infertility specialist, because most probably আপনার হয়তো এক থেকে দুটো সাইকেল লাগবে, ফার্স্ট চান্সে হয়তো হবে না। কিন্তু যদি আপনি লেগে থাকেন, প্রপার চিকিৎসা করেন, প্রপার সেন্টার থেকে করেন, প্রপার গাইনোকোলজিস্টের গাইডেন্সে করেন, তাহলে আপনিও মা বাবা হওয়া সম্ভব।